জুতো নেওয়া কমপ্লিট, এখনও 3টে না 4টে জুতো নিতে বাকি। তো এই যে আমার বোনের হাতে, আমার হাতে এখানে 3000 টাকা হয়ে গেল, এখনও 4টে জুতো কিনতে বাকি। আর এই যে আমার মা, আমার বোন লুটেছে, আমরাও লুটেছি, আমরা sreeleathers কে পুরো লুটে নিয়েছি। এখনও ছেলেদের জুতো বাকি। এটা শুধু মেয়েদের সেকশন হলো সবে, তাই না মা? এখনও ছেলেদের সেকশন বাকি পুরো। আমার মা এবছর কাউকে জামা দেবে না, সবাইকে জুতো দিয়ে দিয়ে বেরিয়েছে। এই যে জামাইকে দিয়েছে, জামাইকে জুতো দিয়েছে।
কত নম্বর এটা?
7।
ঠিক করে দিস.
তো এই যে এই দুটো এই মহারানীর,
না, আমার জুতো যায় তাতে আর কি তা
এই দুটো আমার শাশুড়ি আম্মা, শাশুড়ির জুতো। আমার দেখো তোমার তো হয় কিনা, 5 নম্বর নিয়েছি, আমার মা বলেছে 5 নম্বর নে।
হবে না।
পছন্দ হয়েছে তো? Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো আজকের তো যেরকম জানো রান্না পুজো আজকে কিন্তু আমাদের নেই, আমার ননদদের আছে, আমার ননদদের বাড়ি যাচ্ছে, কিন্তু আমি নয়, আমার শাশুড়ি মা যাচ্ছে, সেই যে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আমিও যাচ্ছি, কিন্তু আমি যাচ্ছি অন্য এক জায়গায়, সেটা হচ্ছে আমি যাচ্ছি শপিং করতে, সেটা হচ্ছে গড়িয়াহাটে। তো আমার মা, মানে আমার মা, আমার বোন আর আমি, আমরা তিনজনে মিলে যাচ্ছি গড়িয়াহাটে একটু শপিং করতে। তো মা যাচ্ছে আমার ননদের বাড়ি। তো আমি যদি পারি ডাইরেক্ট আমার ননদের বাড়ি যাবো, আর যদি দেরি হয়ে যায় তাহলে বাড়ি চলে আসবো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। সরি, বেরিয়ে গেছি শাশুড়ি আর বৌমা। মা যাবে ওইদিকে আর আমি যাবো এইদিকে, না মা? দুজন দুজন দুদিকে বিছেড়ে যাব। জামাইয়ের বাড়ি যাচ্ছে, ও কি সেজেছে দেখেছ? এই যে আমার বোন আর এই যে আমার মা। তো গড়িয়াহাটে চলে এসেছি। গড়িয়াহাট আজকে ফাঁকা কেন মা? আজকে তো ভিড় হওয়ার কথা গড়িয়াহাট। sreeleathers এর স্টোরে এসেছি, কিন্তু আপাতত এখনো কারোর কিছু পছন্দ হয়নি। জুতো নেওয়া কমপ্লিট, এখনও 3টে না 4টে জুতো নিতে বাকি। তো এই যে আমার বোনের হাতে, আমার হাতে এখানে 3000 টাকা হয়ে গেল, এখনও 4টে জুতো কিনতে বাকি। আর এই যে আমার মা, আমার বোন লুটেছে, আমরাও লুটেছি, আমরা sreeleathers কে পুরো লুটে নিয়েছি। এখনও ছেলেদের জুতো বাকি। এটা শুধু মেয়েদের সেকশন হলো সবে, তাই না মা? এখনও ছেলেদের সেকশন বাকি পুরো। কিন্তু আমি কিনি। জামা প্যান্ট দেখছে আর আমি সাইডে দাঁড়িয়ে আছি। মহারানীর শপিং করে খিদে পেয়ে গেছে, খাচ্ছে এখন মোমো। আজকে জানিস তো পান্তা খেতে হয়, তুই মোমো খাচ্ছিস কেন? ওই পান্তা খেতে হয়, পান্তা। আর আমার মা শপিং করে থেকে গেছে, তাই বসে গেছে, আর এখানে খাচ্ছে। হ্যাঁ না, এটা দিয়ে মুখে দেখি কেমন খেতে। আমার দাদার দোকান, সেই যে দাদা জামা সেট করছে।
গড়িয়াহাটেই আছে, যারা কিনবে চলে আসবে। শপিং আমাদের কমপ্লিট। শুধু জুতো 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 জুতোর বাজার দেখো কত, 15খানা জুতো। শপিং টপিং করে আর বাড়িতে এলাম। উফ, এত গরম এত গরম কি বলবো। তো দেখলে তো অতগুলো জুতো, 11-12খানা শুধু জুতো। হ্যাঁ, আর জুতো কেনা কমপ্লিট হলো সবে, এখন আস্তে আস্তে সব এবারে কি কেনা হয়। তো চলো আর পরে কথা বলছি। সবাই বাড়ি ঢুকে ড্রেস টেস চেঞ্জ করলাম, এখনো মুখ হাত পা। এই যে শপিং করে চলে এসেছি। তো প্রথমে দেখাচ্ছি আমার শাশুড়ির শাড়ি। এটা আমি কিনে দিইনি, কেন আমাদের এখনো শাড়ি ফাড়ি কিছু কেনা হয়নি। এটা হচ্ছে আমার মা দিয়েছে। তো এই যে আমার পছন্দ হয়েছে, আমার পছন্দ হয়েছে।
ভালো করে কেমন পছন্দ হবে না কেন?
এই যে আমার তো খুবই ভালো লেগেছে শাড়িটা, জামদানি জামদানি।
কি চুড়িদারের জামা দেখি খোলো, ওইটা কি অফ চুড়িদার?
কি?
হ্যাঁ,
কালারটা একরকম,
বাহ,
এই যে এই একটা হচ্ছে আমার চুড়িদার,
এটা ভালো।
আর এই একটা আমার চুড়িদার।
হ্যাঁ, জুতো দিচ্ছে কেন?
তুই তো জুতো কিনেছিস, তোকে জুতো দেবো না।
আগে থাকতে জুতো কিনে এনে তা ভালো জুতো রে, এই অফিসে পরে যাবে না?
ভালো জুতো।
হ্যাঁ, অফিসে পরে যাবে মানে কি।
হ্যাঁ, কোথাও গেলে পরে যাবে। ভালো জুতো। মিলিশে পুলিশের মতো পুলিশের জুতো
তো এই যে এইটা হচ্ছে আমার পতিদেবের জুতো, এটা হচ্ছে আমার মা দিয়েছে। আমার মা এবছর কাউকে জামা দেবে না, সবাইকে জুতো দিয়ে দিয়ে বেরিয়েছে। এই যে জামাইকে দিয়েছে, জামাইকে জুতো দিয়েছে 7।
কত নম্বর এটা?
ঠিক করে দিস
তো এই যে এই দুটো এই মহারানীর,
না। আমার জুতো যায় এর সাথে আর কি দরকার
এই দুটো আমার শাশুড়ি আম্মা, শাশুড়ির জুতো। আমার দেখো তোমার তো হয় কিনা 5 নম্বর নিয়েছি, আমার মা বলেছে 5 নম্বর নে।
হবে না।
পছন্দ হয়েছে তো? তুমি একটু হিল চাইছিলে, তো এই যে একটু হিল দিয়েছি।
বাবা,
ও কি একদম খাপে খাপ কঞ্চুর মা। ও মা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ,
এবারে জুতোর sreeleathers এর জুতোর,
এই পাতলা জুতো নিয়েছো,
হ্যাঁ এবছর আমি ওর জন্য হিল নিই।
এই যে আমি নিয়েছি তো এই যে আমি নিয়েছি সিম্পল জুতো, যাতে সব কিছুতে পরে কমফোর্টেবল ভাবে যেতে পারি। আর আমার জুতোটা এত পছন্দ হয়েছে, আমার পায়ে খুব ভালো লেগেছে খুব।
ছিঁড়ে যাবে না তো এই পাতলা ফিতে?
ছিঁড়বে না, থাকবে ঠিকই, একটু সামান্য একটু।
ওর জন্য নিই না, তোমার ছেলের জন্য আমি হিল নিই না আমার। কেন বলো তো? তো এই দেখো, তোমরা তো জানো আজকে যেরকম রান্না পুজো তোমাদের সাথে সকাল থেকে দেখাতে পারিনি, যেহেতু আমাদের বাড়ি এইসব পুজো হয় না, কিন্তু এই খাবারগুলো সব আমার বাপের বাড়ি থেকে এসছে। এই যে মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, চচ্চড়ি, এখানে ডাল চচ্চড়ি আছে, এখানে ভাত আছে, এখানে হচ্ছে আমার পতিদেবকে দিয়েছিলাম, হাফ খেয়ে রেখে দিয়েছে। তো এখানে সমস্ত আছে। আর এই দেখো কলা পাতা কেটে নিয়ে এসছে, ওতে খাবো বলে। আর এখানে ভাত করেছিলাম আমরা, আর ভাতের মধ্যে জল দিয়ে দিয়েছি, যাতে আমার মা ভাতটা পাঠায়নি, এত কিছু পাঠিয়েছে কিন্তু ভাতটা দেয়নি বলে, তাই জন্য আমরা ভাতের মধ্যে জল ঢেলে নিয়েছি। তো দেখো
আর রাখবে।
কাদের কাদের বাড়ি রান্না পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানাবে।